জাবাল উপনিষদের ষষ্ঠ খণ্ডে পরমহংসের লক্ষণ ও আচরণের বর্ণনা আছে। পরমহংসের কোনো বাহ্য লক্ষণ থাকবে না, তাই তাকে দেখে তিনি গৃহী বা সন্ন্যাসী বোঝা যাবে না। তিনি সামাজিক বিধি নিষেধের দাস হবেন না। পাগল না হলেও তার ব্যবহার দেখে তাকে পাগল মনে হবে। তিনি ব্রহ্মচারীর ও সন্ন্যাসীর সব চিহ্ন ত্যাগ করে কেবল আত্মচিন্তায় রত থাকবেন। তিনি উলঙ্গ থাকতে পারেন, যেখানে থাকার স্থান মেলে সেখানে থাকতে পারেন। তিনি কোনো জিনিসকে আমার বলে মনে করেন না। কোনো অসৎ কর্ম করা তার পক্ষে সম্ভব হবে না। আরণ্যক উপনিষদে পরমহংস পরিব্রাজক সন্ন্যাসীর আচরণের বর্ণনা আছে। তিনি ভূমির উপর বসবেন এবং শয়ন করবেন। তিনি মাটির পাত্র অথবা লাউয়ের বা কাঠের কমণ্ডলু ব্যবহার করবেন। দুই হাতে যতটা ধরে ততটা খাদ্যদ্রব্য ভিক্ষা করবেন এবং সবটা খাবেন, কিছু সঞ্চয় করবেন না। পরমহংস উপনিষদে পরমহংস সন্ন্যাসীর লক্ষণ এবং আচরণ বর্ণিত হয়েছে। পরমহংস সন্ন্যাসী শিখা, উপবীত, দণ্ড পরনের কাপড় ত্যাগ করবেন। তিনি শীতে গ্রীষ্মে কাতর হবেন না। সুখ দুঃখ, মান অপমানের ব্যাপার ঘটলে তিনি চঞ্চল হবেন না। তিনি নিন্দা, গর্ব, দম্ভ, ঈর্ষা, কাম, ক্রোধ, লোভ, মোহ প্রভৃতি ত্যাগ করবেন। তিনি সংশয়, বিপরীত জ্ঞান এবং মিথ্যা জ্ঞান উৎপত্তির কারণ সকল ত্যাগ করবেন এবং সকল সময় আত্মার স্বরূপ চিন্তায় রত থাকবেন।